ইসলামের চতুর্থ খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন বহুমুখী প্রতিভার অধিকারী। তার বীরত্ব, জ্ঞান, ধর্মানুরাগ, চিন্তার স্বচ্ছতা এবং কল্পনা শক্তি ছিল অত্যন্ত প্রখর। সাহসিকতার কারণে তার খ্যাতি অর্জিত হয়েছিল আল্লাহর সিংহ বলে। শিক্ষা তাকে খ্যাতি দিয়েছিল জ্ঞানের দরজা হিসেবে। তিনি বীরত্ব, মানবিক গুণাবলী ও ক্ষমতাশীলতার কারণে তার সময়ের সেরা মানুষ হিসেবে আবির্ভূত হয়েছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফত পরিচালনাকালে জনকল্যাণের জন্য যেসব বড় বড় প্রকল্প হাতে নিয়েছিলেন তার অধিকাংশই ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শক্রমে। হাতির বছরে ১৩ বছর পর আলী ইবনে আবু তালিব জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভ্রাতুষ্পুত্র এবং তার গোত্র বনি হাশিম পবিত্র কাবাঘরের রক্ষণাবেক্ষণের মতো মর্যাদাপূর্ণ দায়িত্বে নিয়োজিত ছিল। বিরাট এক পরিবারের কর্তা আবু তালিব তার পুত্র আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলামের নবীর হেফাজতে ন্যস্ত করলেন। ফলে শৈশব থেকে তিনি তার দেখাশোনা ও লালন পালন করেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে যে বিভিন্ন গুণের সমাবেশ ঘটেছিল, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহচর্যে সেসবের চমৎকার বিকাশ ঘটে। মক্কা হতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনায় হিজরতের সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নজিরবিহীন সাহসিকতাপূর্ণ ভূমিকা পালন করেন। মক্কাবাসীদের অব্যাহত নিপীড়ন হুমকির মধ্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে গোপনে মদিনার উদ্দেশ্যে যাত্রা করেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কায় রেখে যাওয়া হয় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যারা মূল্যবান জিনিস আমানত রেখেছিলেন সেগুলো তাদেরকে ফেরত দেওয়ার জন্য। দুশমন পরিবেষ্টিত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিশ্চিন্তে ঘুমিয়ে রইলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত সহজ সরল জীবনযাপন করতেন। দৈহিক পরিশ্রমে অর্জিত অর্থে তিনি জীবিকা নির্বাহ করতেন। তিনি তার সম্পত্তিতে কোনো কিছুই যোগ করতে পারেননি। তার প্রিয়তমা স্ত্রী নবী দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজ হাতে গৃহস্থালির যাবতীয় কাজ করতেন। মানব ইতিহাসে চরম দারিদ্র্যের মধ্যেও মানবতা, দানশীলতা ও আত্মত্যাগের চেতনায় উজ্জীবিত এমন আদর্শ দম্পতির জুড়ি খুঁজে পাওয়া যায় না। ইসলামের মহান বাণী ইয়েমেনে পৌঁছে দেওয়ার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্বাচন করেছিলেন। তার পূর্বে যারা সেখানে ইসলাম প্রচার করতে গিয়েছিল তারা ব্যর্থতা বরণ করে ফিরে এসেছিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর মিশন সফল হলো এবং হামদান উপজাতির লোকেরা ইসলাম গ্রহণ করল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচক্ষণতা এবং জনগণকে উদ্বুদ্ধ করার ক্ষমতা শত্রুভাবাপন্ন এলাকাসমূহে ইসলামকে জনপ্রিয় করে তোলার ক্ষেত্রে অবদান রেখেছে। ইসলামের প্রাথমিক যুগে ইতিহাসে আলী অবদান স্মরণীয় হয়ে আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অসম সাহসী, যা তিনি নিবেদন করেছিলেন ইসলামের সেবায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় শুধুমাত্র তাবুকের যুদ্ধে তিনি অংশ নিতে পারেননি, এছাড়া সকল যুদ্ধে তিনি বীরত্বপূর্ণ ভূমিকা রাখেন।
বদরের যুদ্ধে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমবারের মতো অসীম সাহসিকতার প্রদর্শন করেন। আরবের দুজন বিখ্যাত যোদ্ধা ওয়ালিদ ও সেবাকে তিনি যুদ্ধে পরাস্ত করেন। ওহুদের যুদ্ধে ইসলামের পতাকাবাহী বীর শাহাদাত বরণ করলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পতাকা তুলে নেন এবং শত্রুর পতাকাবাহীকে হত্যা করেন। 2 বছর পর আরবের বিখ্যাত যোদ্ধা আমর ইবনে আরব ওদের সাথে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বন্দ্বযুদ্ধ হয় এবং অমর নিহত হয়। সকল সামরিক অভিযানের মধ্যে তার সবচেয়ে উল্লেখযোগ্য অভিযান ছিল খায়বার দুর্গ দখল। খায়বার দুর্গকে বিবেচনা করা হতো অজেয় ও দুর্ভেদ্য হিসেবে। ইহুদিরা শক্ত অবস্থান নিয়েছিল এই দুর্গে এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে মুসলমানদের বেশ কয়েকটি হামলার পরেও দুর্গ পতন হয়নি। এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আগামী দিন ইসলামের পতাকা এমন এক ব্যক্তির হাতে দেওয়া হবে যে দুর্গ দখল করবে, সেই ব্যক্তি আল্লাহ ও তার রাসূলকে ভালোবাসে এবং আল্লাহ ও তার রাসূল তাকে ভালোবাসেন। পরদিন সকালে তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তলব করলেন। ঘটনাচক্রে তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দারুণ চক্ষুপীড়ায় ভুগছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার থুথু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে লাগিয়ে দিলেন এবং তার হাতে ইসলামের পতাকা অর্পণ করলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রচণ্ড হামলায় খায়বার দুর্গের বিশাল দরজা ভেঙে পড়ল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মানবিক দয়া ও বদান্যতার প্রচুর দৃষ্টান্ত রেখে গেছেন। তিনি বিভিন্ন ক্ষেত্রে পরাজিতদের ক্ষমা প্রদর্শন করেন। একবার এক অভিযানে তার প্রতিপক্ষ যোদ্ধা ভূমিতে পতিত হয়ে উলঙ্গ হয়ে গেলে তিনি তার একপাশে সরে দাঁড়ালেন। ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতে, যখন তার আক্রমণকারী ইবনে মুলজামকে তার সামনে আনা হলো, তিনি তার সাথে সদয় আচরণ করার নির্দেশ দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম দুই খলিফার আমলে তাদের মুখ্য উপদেষ্টার দায়িত্ব পালন করেন। তিনি সকল জটিল সমস্যার সমাধান করতেন এবং তার পরামর্শ ছাড়া দুই খলিফার কেউই গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত গ্রহণ করতেন না। সকল বিষয়ে তার পরামর্শ নেওয়া হতো। বিশেষ করে আইন ও ধর্মীয় বিষয়ে তাকে বিশেষজ্ঞ বিবেচনা করা হতো। জাতি, ধর্ম, বন্ধু, শত্রু নির্বিশেষে সকলে তার বিচারবুদ্ধি ও সিদ্ধান্তকে শ্রদ্ধার চোখে দেখত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন আদর্শে বিশ্ববাসীদের নৈতিক বুদ্ধিভিত্তিক বিকাশের লক্ষ্যে আত্মনিয়োগ করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে অধিকাংশ গুরুত্বপূর্ণ প্রশাসনিক পদক্ষেপ বাস্তবায়নের দায়িত্ব ছিল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের চতুর্থ খলিফা নির্বাচিত হন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের পর। তখন গোটা মুসলিম জগৎ ছিল গোলযোগপূর্ণ এবং দুষ্কৃতিকারীরা মদিনায় অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে। তার নিকট আনুগত্যের শপথ নেওয়ার প্রশ্নে মদিনা ও পার্শ্ববর্তী প্রদেশগুলো বাসিন্দারা একে অন্যের সাথে প্রতিযোগিতায় লিপ্ত হল, কারণ রাষ্ট্রের এই সর্বোচ্চ পদের জন্য তিনি ছিলেন সবচেয়ে উপযুক্ত ব্যক্তি।
কিন্তু হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইতিমধ্যে শক্তি বৃদ্ধি করেছিলেন। তিনি হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকাণ্ডের প্রতিশোধ গ্রহণের আওয়াজ তুললেন। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যথার্থ উপলব্ধি করেছিলেন যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্তমান তার পক্ষে খলিফার পদে প্রতিষ্ঠিত হওয়ার কোনো সম্ভাবনা নেই। সেজন্য তিনি জনসমর্থন আদায়ের উপায় অনুসন্ধান করেছিলেন। বিদ্রোহীরা ছিল শক্তিশালী এবং তরিগড়ি, কোনো পদক্ষেপ নিলে তা নতুন রাষ্ট্রের অখণ্ডতার জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। এই প্রশ্নে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিরত ছিলেন। তা না হলে তিনি কঠোর হাতে বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের দমন করতে চেয়েছিলেন। হজরত তালহা এবং জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘাতকদের অবিলম্বে শাস্তি প্রদানের দাবি জানাচ্ছিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের বলেন, এ ব্যাপারে আমিও কম উদ্বেগ নই, কিন্তু আমার করার কিছু নেই। এখন খুব সংকটকাল। যদি কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয় তাহলে বেদুইন ও বিদেশিরা বিদ্রোহী ঘোষণা করবে এবং আরব আবার ফিরে যাবে আইয়ামে জাহেলিয়ায়। এই লোকগুলো এখন আমাদের নিয়ন্ত্রণের বাইরে। অপেক্ষা করো এবং দেখো, আল্লাহ এই কঠিন অবস্থা থেকে বের হবার কোনো পথ অবশ্যই দেখাবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকাণ্ডের ঘটনায় শাস্তিমূলক নিষ্পত্তির সকল সম্ভাবনা নিয়ে বিচার বিশ্লেষণ করেন। এই হত্যাকাণ্ডে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা গভীরভাবে আপ্লুত হয়েছিলেন। তিনি হযরত তালহা ও জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার সাথে বসরায় পৌঁছালেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিস্থিতি বিশ্লেষণ করে অবিলম্বে সেখানে গমন করেন। হিজরি 36 সনে 12ই রজব কুফায় খলিফাতে সাদরে অভ্যর্থনা জানানো হয় এবং তার সন্তুষ্টি বিধানের জন্য কুফার প্রাসাদে ব্যাপক আয়োজন করা হয়। কিন্তু সরলতার প্রতিমূর্তি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জাঁকজমকপূর্ণ আয়োজন প্রত্যাখ্যান করে খোলা প্রান্তরে স্থাপিত শিবির অবস্থান করেন। দুই বাহিনী মুখোমুখি অবস্থান নিয়েছিলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু উভয় সংঘাত এড়িয়ে আপোষ মীমাংসা করতে চেয়েছিলেন, কিন্তু এ ধরনের উদ্যোগ ছিল সবার অনুসারীদের হীন স্বার্থের বিরুদ্ধে। অথচ তারাই হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহিনী একটি অংশ। তাদের এক রাতে নিষ্পত্তি প্রায় চূড়ান্ত পর্যায়ে তখনই তারা প্রতিপক্ষের উপর ঝাঁপিয়ে পড়ল এবং যুদ্ধ শুরু হলো। উভয় পক্ষই যুদ্ধ শুরুর জন্য একে অপরের সন্দেহ করল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যোদ্ধাদের উত্তেজনা প্রমোশনের চেষ্টা হিসেবে হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি ভবিষ্যৎবাণী শোনালেন। এর ফলে হযরত জুবাইর তৎক্ষণাৎ সৈন্য প্রত্যাহার উদ্যত হল। তিনি যখন মক্কায় ফিরে এসেছিলেন তখন সবার অনুসারী একজন তাকে হত্যা করে জুবাইরের ছিন্ন মস্তক আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে উপস্থিত করলে তিনি অত্যন্ত ক্রুদ্ধ হয়ে বলে, জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকারীকে জাহান্নামের খবর দাও। শেষ পর্যন্ত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নেতৃত্বাধীন সৈন্যরা পরাজিত হয় এবং খলিফা স্বয়ং সর্বজনশ্রেয়া এই নারীর কাছে হাজির হয়ে তার স্বাস্থ্যের খোঁজখবর নেন এবং তাকে সসম্মানে মদিনায় প্রেরণ করা হয়। ইসলামের ইতিহাসে সবচেয়ে ঝান্ডা বিক্ষুব্ধ এক সময়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হিসেবে নির্বাচিত হন। সাহসিকতা এবং বিচক্ষণতার গুণে গুণান্বিত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাড়া ইসলামের ভিত্তিমূলে আঘাত হানার উদ্দেশ্যে বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার দ্বিতীয় আর কেউ ছিল না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছায়ায় ও যত্নে লালিত এবং প্রায় তার ঘনিষ্ঠ সাহচর্যে কাটানোর দুর্লভ সুযোগ লাভ করেছিলেন। ফলে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাদের মধ্যে সেরা বুদ্ধিজীবী হিসেবে মর্যাদা লাভ করেন। ইমাম হাম্বল রহমাতুল্লাহ আলাই সাহাবাদের মধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সবচেয়ে বড় বুদ্ধিজীবী হিসেবে বর্ণনা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং বলেছেন, আমি জ্ঞান আহরণকারী গৃহ আর আলী হচ্ছে তার দরজা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন কোরআনে হাফেজ এবং তার তাফসির ছিল অত্যন্ত উঁচুমানের। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মত তাকেও কোরআনের মতো ব্যাখ্যাকার বিবেচনা করা হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সময় শ্রেষ্ঠ মুস্তাহিদ ও আইন বিশেষজ্ঞ ছিলেন। সকল প্রকার জটিল সমস্যার সমাধান করতেন তিনি। তার পূর্ববর্তী তিন খলিফার আমলে তিনি ধর্মীয় আইন ও বিষয়ে তাদের মুখ্য উপদেষ্টা ছিলেন। কোনো জটিল সমস্যা এলেই তার কাছে প্রেরিত হতো এবং সে ব্যাপারে তার সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হতো। এমনকি হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ব্যক্তিও তাদের সমস্যা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পেশ করতেন। একবার দুই মহিলা একটি শিশুকে নিজ সন্তান দাবি করা ঝগড়া করছিল। তাদেরকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে উপস্থিত করা হলো। উভয় দাবিদারদের বক্তব্য শোনার পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শিশুটিকে দ্বিখণ্ডিত করার নির্দেশ দিলেন। এই সিদ্ধান্তে শিশুর প্রকৃত মা আতঙ্কগ্রস্ত হয়ে কাঁদতে লাগলেন এবং খলিফার কাছে শিশুটির জীবন রক্ষার আবেদন জানালো। এভাবে তিনি প্রকৃত মাকে শনাক্ত করে শিশুকে তার কোলে তুলে দিলেন এবং ভুয়ো দাবিদার মহিলার শাস্তি বিধান করলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশাসন অংশীদারিত্ব, পক্ষপাতিত্ব এবং স্বজনপ্রীতি হল মুক্ত ছিল। তার গভর্নরদের ব্যাপারে তিনি অত্যন্ত কঠোর ছিলেন, তাদের কর্মকাণ্ডের উপর কড়া নজর রাখতেন। একবার তার নিজ চাচাতো ভাই ইবনে আব্বাস আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বসরায় গভর্নর ছিলেন। তিনি বায়তুল মাল হতে নিজের ব্যয়ের জন্য কিছু অর্থ নিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এ ব্যাপারে প্রশ্ন তুললেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এতই ভীত হয়ে পড়েছিলেন যে মক্কার উদ্দেশ্যে তিনি বসরা ত্যাগ করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত পথ থেকে সামান্য বিচ্যুতির কারণে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রিয়জনকেও ছেড়ে দিতেন না। সৈয়দ আমির আলী বলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশাসন গৃহযুদ্ধের ফলে অত্যন্ত নাজুক অবস্থায় ছিল, কিন্তু তিনি দুর্নীতিপরায়ণ গভর্নরদের অপসারণ করে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গৃহীত নীতিমালা পুনরায় চালু করেন। গৃহযুদ্ধের আগুন থেকে তিনি নবীন ইসলামী রাষ্ট্রকে রক্ষা করে প্রশাসনকে সুবিন্যস্ত করেন। অভ্যন্তরীণ গোলযোগ সত্ত্বেও তিনি ইসলামী রাষ্ট্রের সীমানা বিশ্বস্ত করেন।
খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খারেজির হত্যাকাণ্ডের শিকারে পরিণত হয়েছিলেন। তিনজন খারেজি হজরত আলী, হজরত আমির মুয়াবিয়া ও হজরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমের হত্যা পরিকল্পনা করে। ইবনে মাজম নামে এক খারেজির উপর খলিফা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যার দায়িত্ব দেওয়া হলো। সে খলিফাকে নামাজরত অবস্থায় আঘাত করে। মৃত্যুর পূর্বেও খলিফা তার ঘাতকের সাথে সদাচরণের নির্দেশ দেন। এভাবে ইসলামের এক মহানায়ক ৬৩ বছর বয়সে শাহাদাত বরণ করেন। খলিফা হিসেবে তার দায়িত্ব পালনের মেয়াদ ছিল ৪ বছর ৯ মাস। সবচেয়ে ঝড়ো অবস্থায় তিনি ইসলামের তরিকে তার লক্ষ্যে এগিয়ে নেওয়ার চেষ্টা করেন। খলিফা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে নজির রেখে গেছেন তা রাষ্ট্র শাসনের ইতিহাসে নজিরবিহীন হয়ে আছে। বিশাল ইসলামী সাম্রাজ্যের শাসক হয়েও তারা দরবেশের জীবনযাপন করেছেন এবং পার্থিব ধনবানদের দিকে কখনো ফিরে তাকাননি। সাধারণ মানুষের চাইতেও সাধারণ ছিল তাদের জীবন। তাদের জীবনাদর্শে সবচেয়ে সর্বকালের মানুষের অনুপ্রেরণার মূল উৎস।